আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, রমজানকে সামনে রেখে রিজিকের ইসমে আজম, রিজিকের সম্পদ, বরকত লাভের ইসমে আজম থেকে শক্তিশালী অজিফাটি আজ আপনাদের সামনে তুলে ধরব। অজিফাটি আঁকড়ে ধরলে রিজিকের বরকত হবে, ধন সম্পদের বরকত হবে, সকল অভাব দূর হবে, সম্মান বৃদ্ধি পাবে, আল্লাহ তাআলা নিরাপত্তার জিন্দেগি দান করবেন, এমন গায়েবী রিজিক দান করবেন যা আপনি কল্পনা করতে পারবেন না। হযরত মুসাদ্দেদ লিখেছেন, কয়েকজন ভাই ছিলেন, তাদের মধ্যে সম্পত্তি ভাগাভাগি নিয়ে ঝগড়া শুরু হলো। তখন এক ভাই বললেন, ভাই আমার সাথে ঝগড়া করো না, তোমরা পুরো সম্পত্তি নিয়ে নাও, শুধু বাবা মায়ের সেবা করার দায়িত্বটা আমাকে দিয়ে দাও, আমি তাদের সেবা করতে চাই। তাই সে বাবা মায়ের সেবা করতে থাকলো, আর অন্য ভাইয়েরা সম্পত্তির অংশ নিয়ে অনেক খুশি হয়ে গেল। সময়ের সঙ্গে বাবা মা দুনিয়া থেকে বিদায় নিলেন। তারা তার প্রতি সন্তুষ্ট ছিলেন এবং তাকে দোয়া করে গেলেন, কিন্তু তার কাছে যথেষ্ট সম্পদ ছিল না, ফলে সে দরিদ্রতা অবস্থায় জীবনযাপন করছিল। একদিন সে স্বপ্ন দেখল, কেউ একজন তাকে বলছে, অমুক জায়গায় দশ দিনার রাখা আছে, গিয়ে নিয়ে এসো। তার বাবা তাকে বলেছিলেন, বাবা তুমি আমাদের সেবা করেছ, আল্লাহ তোমাকে বরকতময় রিজিক দান করবেন। এই কথাটি তার মনে গেঁথে গিয়েছিল, বরকতময় রিজিক। তাই সে স্বপ্নে জিজ্ঞেস করলো, এই রিজিকে বরকত আছে কি? উত্তরে বলা হলো, না, বরকত নেই। তখন সে বলল, তাহলে আমি নিতে চাই না। সকালে সে তার স্ত্রীকে স্বপ্নের কথা খুলে বলল। স্ত্রী বললেন, যদিও তুমি নিতে চাও না, তবু একবার দেখে আসো। স্ত্রীদেরকে আল্লাহ তাআলা বিশেষ এক ধরনের বুঝ দিয়েছেন। কিন্তু সে বলল, যদি না নেই তাহলে দেখে আসার কি দরকার? পরে আবারও স্বপ্ন দেখল। এবার কেউ বলল, একটি মাত্র দিনার পড়ে আছে, গিয়ে নিয়ে এসো। সে জিজ্ঞেস করলো, এই রিজিকে বরকত আছে কি? এবার উত্তরে বলল, হ্যাঁ, এতে বরকত আছে। সুতরাং সে সকালে গেল এবং সে এক দিনার নিয়ে এলো। ফেরার পথে তার মনে হলো, অনেক দিন হয়ে গেছে বাড়িতে ভালো রান্না হয়নি। তাই সে ভাবল মাছ কিনব। সে মাছ কিনে বাড়িতে আনলো। তার স্ত্রী মাছ কাটছিল, তখন মাছের পেটের ভেতর থেকে একটি মূল্যহীন হীরা বের হলো। তখন সে হীরাটি নিয়ে গয়নার দোকানে গেল এবং সে বিক্রি করলো। তখন আল্লাহ তাআলা তাকে এত সম্পদ দিলেন, সে তার সারা জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। এটাই বরকতময় রিজেক, যা একজন মানুষ প্রয়োজন মেটানোর জন্য যথেষ্ট হয়। সুবহানাল্লাহ।